সায়েন্স বলে অ্যাবাউট থার্টিন পয়েন্ট এইট বিল আগে সিঙ্গুলারিটি থেকে শুরু হয়েছিল সবকিছু টাইম স্পেস ম্যাটার থ্রু বিগ ব্যাং ইউনিভার্স এক্সপ্যান্ডিং

সায়েন্স এফেক্ট এক্সপ্লেন করতে পারলেও কজ এক্সপ্লেন করতে পারে না বাট দেন কোয়েশ্চেন আসে হু ক্রিয়েটেড দ্য লজ অফ ফিজিক্স স্টিফেন হকিং বলেছিল ইউনিভার্স ক্যান ক্রিয়েট ইড ফ্রম নাথিং কিন্তু প্রশ্ন হলো নাথিং কীভাবে কিছু তৈরি করতে পারে যেখানে কোরআন বলছে আল্লাহুল সাইন আল্লাহ সব কিছু ক্রিয়েটর সিম্পল বাট লজিক্যাল সায়েন্টিস্ট ইউনিভার্স ইজ পারফেক্টলি ফাইন ফর লাইফ

So finally, science can describe how the universe began, but not why. Science but it cannot deny him either. And Islam gives us that answer crystal clear. In short, science shows the sign. Quran shows the source, and the source is Allah.